আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পেতে হলে, রুয়াতুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেতে হলে নামাজ লাগবে। নামাজ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ণিমার রাতে চাঁদের দিকে লক্ষ্য করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। ও আমার সাহাবীরা, এই পূর্ণিমার চাঁদকে যেভাবে দেখতেছ, অচিরেই তোমরা তোমাদের রব্বুল আলামিনকেও সেভাবে দেখতে পাবে। সুবহানাল্লাহ, তোমরা তোমাদের রবকেও সেভাবে দেখবে। তখন সাহাবায়ে কেরামের মনে, সবার মনে বাসনা জাগলো, হায়রে, কোন আমল করলে আল্লাহরে দেখা যাবে, কোন আমল করলে আমার মাওলারে দেখতে পাবো। সারাটা জীবন যে মাওলার জন্য লক্ষ লক্ষ বার সেজদা করলাম, সে মাওলারে একবার নিজের চোখে দেখলাম না। যে মাওলার জন্য রাতে আরামের ঘুমকে হারাম করে দিলাম, সেই মাওলারে একবারে চোখ দিয়ে দেখলাম না। যে মাওলার কাছে সাহায্য চাইতে চাইতে চোখের পানি ফেলতে ফেলতে কতবার কান্নাকাটি করেছি, কিন্তু সেই মাওলারে একবার দেখলাম না। হায়রে, সেই মাওলারে কিভাবে দেখতে পারি? সেই আল্লাহ কোথায় আছে, তাকে কিভাবে আমি দেখব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ওই আমলটিও সাথে সাথে বলে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ফাফআলু। আমার উম্মতেরা, আমি রাসূল তোমাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছি, যদি তোমার পক্ষে সম্ভব হয় সূর্য ডুবার আগে আর সূর্য উঠার আগে, এই দুইটা নামাজের আগে দুনিয়াবি কোনো কাজকে তুমি অগ্রাধিকার দিও না। আল্লাহু আকবার। অর্থাৎ ফজরের নামাজের আগে আর সূর্য ডুবার আগে কোন নামাজ? আসরের নামাজ, সালাতুল আসর আর সালাতুল ফজর। এই দুই সালাতের সময় দুনিয়ার যত তোমার কাজ আসুক, কোনো কাজকে তুমি অগ্রাধিকার দিবা না। আগে তোমার সালাত, তারপরে তোমার দুনিয়াবি অন্য কাজ। সালাতুল ফজরের সময়টা এমন একটা সময়, যে সময়ের মধ্যে আপনার ঘুমটা খুব গভীর হয়। সারা রাত যদি কারো ঘুম না আসে, তারে ঘুমের ওষুধ খাওয়াইও যদি ঘুম দেওয়ানো না যায়, ফজরের সময় হলে কোনো ওষুধ, বড়ি, ট্যাবলেট কিছুই লাগবে না। ফজরের সময় হওয়ার আগ দিয়ে যদি ঘুম দেয়াইতে পারেন, অতি সহজে ওষুধবিহীন ভাবে সুন্দরভাবে আরামে তার ঘুম হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন রাত্রে মুমিন বান্দা ঘুমায়, সালাসা উকাদিন। শয়তান তখন তার মাথার পাশ দিয়ে এসে তার মধ্যে তিনটা গিরা দেয়। ঘুমানোর সাথে সাথে শয়তান এসে তিনটা গিরা দিয়ে বসে থাকে। ওই গিরার মধ্যে শয়তান ফু দিতে থাকে আর বলতে থাকে, আলাইকা লাইলুন তবিলুন ফারকুদ, আলাইকা লাইলুন তবিলুন ফারকুদ, রাত এখনো অনেক লম্বা, রাত এখনো অনেক লম্বা, তুমি আরামে ঘুমাই থাকো, আর একটু পরে তুমি উঠতে পারবা। রাতে ঘড়ির মধ্যে দেখলেন এখন রাত দুইটা। বললেন যে আরে ফজরের আজান হবে পাঁচটার পরে, আরো দেরি আছে। আরেকবার ঘুমাইলেন। কতক্ষণ পরে দেখলেন আপনার ঘড়িতে চারটা। বললেন যে আরো তো এক ঘন্টার উপরে সময় আছে। কতক্ষণ পরে দেখলেন পাঁচটা। বললেন যে আমাদের হুজুর এখনো উঠতে পারে নাই, উঠতে একটু দেরি আছে, এখনো তো আজানও হয় নাই। আর একটু ঘুমাইলেন। একটু পরে উঠে দেখবেন আপনার ঘড়িতে বেজে গেছে সাতটা। কোনখান দিয়ে যে মাঝখান দিয়ে পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে ফজরের জামাত চলে গেছে, আপনার আর খবর হইল না। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ফজরের সালাতের সময়কে তুমি এত বেশি গুরুত্ব দিবা, যদি তুমি তোমার মাওলাকে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি জান্নাতের মধ্যে চোখ দিয়ে দেখতে চাও। কি আল্লাহকে দেখার ইচ্ছা আছে? আলহামদুলিল্লাহ সবার আছে, সব মুমিনের আছে। আল্লাহকে দেখার ইচ্ছা কার নাই? কিন্তু আল্লাহকে দেখার কথা বললে সব রাজি, কিন্তু যদি বলি ফজরের আজান দিলে আর ঘুমাই থাকা যাবে না। আমার ভাইয়েরা, আমার বোনেরা, এমন ঘুম কবরে দিবেন হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর ঘুমাইতে পারবেন। দুনিয়ার সামান্য সময় ঘুমকে অগ্রাধিকার দিয়ে ওই ঘুমকে কেন আপনি হারাম করে দিচ্ছেন? আপনি তো দুনিয়াতে ঘুমাইলে কয় বছর ঘুমাইবেন? ষাট বছর ঘুমাইবেন, সত্তর বছর ঘুমাইবেন, আশি বছর ঘুমাইবেন। কবরে গিয়ে এমন লম্বা ঘুম দিবেন, এক ঘুমের মধ্যে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ বছর চলে যাবে ঘুমের মধ্যে। ঘুমাইতে তো পারবেন, তাহলে দুনিয়াতে এত ঘুম নিয়ে পাগল কেন? আর অল্প সময়ের ঘুম, সারাদিন ঘুমান, কিন্তু ফজরের ওয়াক্ত যখন হবে, ফজরের সময় যখন হবে, তখন সেই ঘুমটাকে আপনি বাদ দিয়ে আমার আল্লাহর সাথে আমার দিদার হবে, আমার মোলাকাত হবে, আমার আল্লাহকে আমি দেখব। আমি ফজরের সময় একজন মুমিন ঘুমিয়ে থাকতে পারি না। কি এটা তো সবাই রাজি আছেন? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। আরেকটা হলো আসরের সময়। আসরের সময়টা এত ব্যস্ততার সময়, দেখা যায় অনেক কাজে কর্মে আমরা ব্যস্ত থাকি। কেউ দেখা যায় ব্যবসা বাণিজ্যের কাজ, তারপর পারিবারিক কাজ, বিভিন্ন কাজ, এই পড়তেছি, এই তো পড়বো, এই তো যাইতেছি, এরকম করতে করতে একটু পরে সূর্য ডুবে যায়। একটু পরে আর দেখা যায় যে আমার আর সময় নেই, মাগরিবের আজান হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটিকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই দুইটাকে যদি কেউ যত্নবান হয়, এই দুইটার ব্যাপারে যদি খুব তৎপর থাকে, বাকি তিনটা তার জন্য সহজ হয়ে যায়, বাকি তিনটা তার জন্য আর কঠিন হবে না। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই নামাজের প্রতি, এই সলাতের প্রতি আল্লাহর জিকির, আকবার যে জিকির, এই জিকিরের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন।